Hi, good morning. আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে সকাল সকাল খুব সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই দেখুন, এটা একটা ঢাকায় মসলিন। এই শাড়িটা বেশ কয়েক বছর আগে কেনা হয়েছিল, না মাধবীলতার কাজ করা আছে, স্কার্ট পার বর্ডার, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আর তার সাথে পরেছি এই সুতোর চুড়ি, সুতো, কাপড়, কড়ি, দড়ি সব দিয়ে বানানো। আমার খুব পছন্দের এই সমস্ত জিনিসগুলো। আর একটা ইয়াররিং দিয়ে গলার সেট, অক্সিডাইসের না কি বলে জানি না, যাই হোক ব্ল্যাক পালিশের জুয়েলারি। এটা নিয়েছিলাম মাদার্স হাট থেকে। আর শাড়িটা বেশ 2-3 বছর আগে কেনা, আমার ভীষণ পছন্দের। আর সাদা তো আমার বরাবরের পছন্দের। আজকে কেন সাদা শাড়ি পরেছি সে কথা আপনাদেরকে বলি এবার। আসলে 5 সেপ্টেম্বর তো চলে গেছে, সেদিন গভর্নমেন্ট হলিডে থাকায় আমরা পালন করতে পারিনি। আজকে তার পালনীয় দিন। আজকে আমরা সবাই মিলে খুব মজা করব। আর শিক্ষকদের জন্য তো এই দিনটা ভীষণ ভীষণ আনন্দের, তাই না? চলুন তাহলে যাই কলেজে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেশ রোদ উঠেছে। কখনো কখনো মনে হয় বৃষ্টি নেমে থাকাই ভালো, এত গরম পড়ছে আবার রোদ উঠলেই। যাই হোক, আজকে আমি ভীষণ এক্সাইটেড। শিক্ষক দিবস উদযাপন হবে সেই জন্যে তেমন নয়, আসলে আজকে একজনের সাথে দেখা হতে চলেছে। অনেক দিনের অপেক্ষা, বলতে পারেন দীর্ঘ প্রতীক্ষা। আমার তো দেখা হবেই, আপনাদের সাথেও পরিচয় করিয়ে দেবো। পরিচয় করানোর বিশেষ কিছু নেই, বিখ্যাত মানুষ, আপনারা শুনেছেন, টিভির পর্দায়, খবরের কাগজে তাকে দেখেছেন, সেই মানুষটির সাথে দেখা হবে। আর কোনো সাসপেন্স রাখতে চায় না, তার নামটা বলেই দিই। তিনি আর কেউ নন, এভারেস্ট জয় করেছেন বাঙালি কন্যা রুম্পা দাস, রানাঘাটের রুম্পা ম্যাডাম। তিনি বিশ্বের সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ ছুঁয়ে এসেছেন, স্পর্শ করে এসেছেন। সাগরমাথার সাথে যেন তার দেখা হয়েছে, সেই মানুষটি আসছেন। তার স্পর্শ পাবো আমরা, আমাদের কলেজ। তার মুখ থেকে শুনবো অনেক কথা। যদি পারমিশন পাই তাহলে তার বক্তব্যের কিছু অংশ আপনাদের সাথেও শেয়ার করব। যাই হোক, শিক্ষক দিবস উপলক্ষে যে উদযাপন অনুষ্ঠান আমাদের কলেজের পক্ষ থেকে আয়োজন করা হয়, ওই একই মঞ্চে আমাদের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানটিও আমরা সম্পন্ন করে থাকি। আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে সুপ্ত প্রতিভা রয়েছে তার খোঁজ করতেই আমরা সারা বছর নানা রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করে থাকি। আর এর সাথে প্রতি সেমিস্টারের ইউনিভার্সিটি এক্সামে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় তাদেরকেও পুরস্কার দেওয়া হয়।
যাই হোক, পৌঁছে গেছি, চলুন ব্যাগটা রেখে কনফারেন্স হলে যাই। ওখানেই ম্যাডাম পৌঁছে গেছেন। ওনার সাথে দেখা করার জন্য তো আমি ভীষণ উদ্গ্রীব হয়ে আছি। আমাদের কলেজের এত স্টাফ, এত স্টুডেন্ট, প্রত্যেকেই ওনার সাথে দেখা করার জন্য ভীষণভাবে আগ্রহী বেশ কিছুদিন ধরেই। যবে থেকে শুনেছি উনি আসছেন, তখন থেকেই অপেক্ষা করে আছি তার সাথে দেখা করার জন্য। ওই তো সামনে সিঁড়িটা দিয়ে উঠলেই আমাদের কনফারেন্স হল। ছাত্রছাত্রীরা এখানে বরণ করে নিচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। পৌঁছে গেছি কনফারেন্স হলে। যে বিশেষ মানুষটির জন্মদিন উপলক্ষে আজকের এই শিক্ষক দিবস পালন বা উদযাপন অনুষ্ঠান, তার কথা তো বলাই বাহুল্য, আমরা প্রত্যেকেই জানি তাকে, চিনিও তাকে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। আর এখানে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। প্রিন্সিপাল স্যারের মূল্যবান বক্তব্যের পর তিনি সকল অধ্যাপক অধ্যাপিকাকে মঞ্চের সামনে আহ্বান জানিয়েছেন যারা পুরুলিয়াতে রক ক্লাইম্বিং কোর্সে গিয়েছিলেন।
এদের প্রত্যেকের জন্য আমার শুভকামনা রইল। আপনারা কলেজকে গর্বিত করেছেন এই ধরনের একটা কোর্সে অংশগ্রহণ করে। আর ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের যে তিনজন স্যার, অধ্যাপক ডক্টর অজয় কুমার মণ্ডল, মানসুরা আমিন এবং শেখ হিলালউদ্দিন, এদের প্রত্যেককেই অনেক ধন্যবাদ।
রক ক্লাইম্বিং কোর্স কেমন হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আমি বানিয়েছিলাম, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমরা শুনে নেব রুম্পা ম্যাডামের কথা। ইনিই হলেন সেই বিশ্বের উচ্চতম শৃঙ্গ স্পর্শকারী নারী।
সকলের এই যে তোমরা এখন কলেজে পড়ো এবং তোমাদের যারা টিচার আছেন এখানে, তাদের যে অফুরান শক্তির ভান্ডার, আমি একটা ছোট্ট একটা নিদর্শন পেলাম, অধ্যক্ষ মহাশয় বললেন, তাদের থেকে শক্তি তোমরা ছিনিয়ে নাও। দুই ডানায় ভগবান যে শক্তি দিয়ে পাঠান, সেই শক্তিটাকে চাগিয়ে দেয় শিক্ষকরা। আমি একজন শিক্ষিকা এবং আমার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ওদের সাথেই থাকি সারাদিন। তো আমি যে আমার অভিজ্ঞতা এটা বলে যে ঈশ্বর শুধু মানুষ সৃষ্টি করেন, সকলকে সমান শক্তি দিয়ে পাঠান। প্রকৃতি ভেদে কেউ পুরুষ এবং কেউ নারী হয়, এবং শারীরিক ক্ষমতায় পুরুষ নারীর থেকে একটু এগিয়ে থাকে।
এই বছর 2025 সালের মে মাসে তিনি স্পর্শ করে এসেছেন পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। এই মানুষটির যে রোমহর্ষকর অভিজ্ঞতা, তার ক্ষুদ্র একটা চিত্র আমাদের সামনে তিনি বর্ণনা করলেন। কখনো কখনো আমার গায়ে সত্যি কথা কাঁটা দিচ্ছিল, মনে হচ্ছিল মৃত্যু উপত্যকার মধ্যে দিয়ে কি করে সেই মৃতদেহগুলোকে পেরিয়ে, যার বাঁকে বাঁকে মৃত্যু হাতছানি দিচ্ছে, সমস্ত কিছু অতিক্রম করে ম্যাডাম পৌঁছে গেলেন।
ম্যাডাম পেশায় শিক্ষিকা, ইংরেজি পড়ান স্কুলে। রানাঘাটেই বাড়ি, রানাঘাটেরই একটি স্কুলের সাথে তিনি যুক্ত, সরকারি স্কুল। আপনারা চাইলে ইন্টারনেটে তার সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন। যাই হোক, অনুষ্ঠান শুরু হয়েছে।
আমরা চাইবো আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে ছাপিয়ে অনেক উপরে উঠে যাক, অনেক বড় হোক, অনেক ভালো হোক, বড় বড় মানুষ হয়ে যাক। তবেই তো আমরা যখন মরে যাব তখন অন্তত লোকেরা মনে রাখবে যে না, এই লোকগুলোর হাত থেকে এই এই ছাত্রগুলো বেরিয়ে গেছে। আমি তো শুধুমাত্র ওই আইডিয়াটা দিয়েছিলাম যে এই এই জিনিসগুলো এদেরকে পুরস্কৃত করো, উনি সেগুলো বাস্তবায়িত করতে পেরেছেন। এবং আমার মনে হয় যে জীবনের প্রতিটি পদক্ষেপে যেখানে যেখানে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি সেই জায়গাগুলো আমরা ছুঁতে পেরেছি। এবং তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
জয় হে, জয় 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 হে।
কিছু বিশেষ কারণ আর কিছু যান্ত্রিক গোলযোগ, যার জন্যে রুম্পা ম্যাডামের সমগ্র বক্তব্য আমি রেকর্ড করতে পারিনি, ভীষণভাবে দুঃখিত। আবার যদি কখনো রুম্পা ম্যাডামের সাথে দেখা হয়, সেদিন ওনার বক্তব্য আমি রেকর্ড করব আর শেয়ার করব আপনাদের সাথে। কলেজের পাট চুকিয়ে এখন ফিরছি বাড়ি। আর এই যে মেঘ আর রৌদ্রর খেলা, এ বেশ জমে উঠেছে। এবছর মনে হচ্ছে দুর্গাপুজোতে বেশ বৃষ্টি হবে। গলদঘর্ম হয়ে স্টেশনে ট্রেনের অপেক্ষা করছিলাম, বসে গেছি, একটি জানলার পাশের জায়গা পেয়েছি কপাল গুনে আজকে। আর এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে ফিরলাম বাড়ি। যাই হোক, আজকের ব্লগ ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।